আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hassan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আমি হাসান মাহমুদ। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব শীতকালে কিভাবে মুরগির পরিচর্যা করতে হবে, কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো শীতকালে এই বিষয়গুলো যদি আপনাদের জানা না থাকে তাহলে অবশ্যই আপনারা শীতকালে মুরগি করা কিন্তু কঠিন, এগুলো আপনাদের অবশ্যই জানতে হবে। এই জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা সকলেই আমাদের এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা শীতকালীন কি পরিচর্যা করতে হবে, মুরগির কি ধরনের পরিচর্যা নিতে হবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা নয়, এখন আমরা চলে যাব মূল আলোচনায়। তো মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলি দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের দরকার অনুযায়ী প্রয়োজনীয় ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। তো চলুন আর কথা নয়, এখন মূল আলোচনায় যাব। হ্যাঁ ভিউয়ার্স, যে কথা বলছিলাম যে শীতকালীন মুরগি করা কিন্তু খুবই কঠিন, যেহেতু গরমের সময় এক ধরনের পরিচর্যা এবং শীতে আর এক ধরনের পরিচর্যা করতে হয়। তো শীতে যে সমস্ত পরিচর্যা করতে হয় এইগুলা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো শীতের জন্য, সেই যেগুলো না করলেই নয়, যে যার কারণে মুরগি মানে ভালো হবে বা ভালো হবে না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে শীতকালীন যারা মুরগি পালন করতে চাচ্ছেন বা করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা শীতকালে বুডিংটা খুব ভালো করে করবেন দর্শক বন্ধুরা। বুডিংটা যদি খারাপ হয়, বুডিংটা যদি নর্মাল হয় তাহলে কিন্তু আপনার মুরগি ভালো হবে না শীতকালে, এটা আমি বলছি। গরমের সময় কিন্তু বুডিং একটু খারাপ হলেও তো মুরগি মোটামুটি হয়, কিন্তু শীতকালে যদি মুরগির বুডিং খারাপ হয় তাহলে কিন্তু মুরগি হবে না, মুরগি কিন্তু বিভিন্ন ধরনের রোগবালা এইগুলা কিন্তু দেখা দিবে। আর আপনার শীতকালে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এক নাম্বার, সেটা হচ্ছে বুডিং। বুডিংয়ে যে পরিমাণ তাপমাত্রার দরকার সেই পরিমাণ তাপমাত্রা যাতে পায় এদিকে আপনারা সবসময় খেয়াল রাখবেন, এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ। বুডিং বারবার করে বলছি, বুডিং ভালো না হলে কিন্তু আপনার মুরগি ভালো হবে না। বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ, এইগুলা কিন্তু এসে চেপে বসবে। এই জন্য বলছি ব্রুডিংটা আপনারা খুবই ভালোভাবে করার চেষ্টা করবেন, যে পরিমাণ তাপমাত্রা লাগে সেই পরিমাণ তাপমাত্রা অবশ্যই দিবেন। এবার আমরা দ্বিতীয় আলোচনা করব, সেটা হচ্ছে লিটার ব্যবস্থা। নিচের যে গুঁড়াগুলো, এইগুলা কিন্তু অত্যন্ত খেয়াল রাখতে হবে যে শুকনা রাখার চেষ্টা করতে হবে। যেহেতু ঠান্ডা, শীতের সময় ঠান্ডা নিচ থেকে উঠে, আবার সাইড থেকে এবং চারিদিক থেকে ঠান্ডা আসে, এই কারণে লিটারগুলো যদি ভিজা হয় তাহলে কিন্তু এই মুরগি সুস্থ রাখা যাবে না, এই মুরগি কিন্তু অসুখে পরিণত হয়ে যাবে। কারণ নিচে যদি ঠান্ডা উঠে তাহলে অবশ্যই মুরগির কিন্তু ঠান্ডা লেগে যাবে। এই জন্য বলছি যে দ্বিতীয় ব্যবস্থা যেটি, এটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনারা অবশ্যই লিটারগুলো কিন্তু আপনারা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা, এই মানে শুকনা, বিশেষ করে লিটারগুলো শুকনো রাখতে হবে, এইটা হচ্ছে মেন। লিটারগুলো যদি শুকনো রাখেন আপনার মুরগির দেখবেন যে অসুখ বিসুখ কম হবে। আর মুরগির, এই বয়লার মুরগির সব থেকে বেশি অসুখ, বেশি রোগবালাই এগুলো আসে কিন্তু আপনার লিটার থেকে। কারণ লিটার ভিজা হলে সেই মুরগি ভালো হবে না 100%। আপনারা একবার চেক করে দেখবেন যে লিটার ভালো হলে কেমন মুরগি হয় আর লিটার খারাপ হলে কেমন মুরগি হয়, আর কত রকমের রোগ এসে ধরে। তো এই জন্য বলছি দ্বিতীয় বিষয় যেটা, যে মুরগির লিটারগুলো আপনারা সবসময় শুকনা রাখার চেষ্টা করবেন। এ হচ্ছে দ্বিতীয় নাম্বার বিষয়। এবার আমরা আলাপ করব 3 নাম্বার বিষয় নিয়ে। সে 3 নাম্বার বিষয়টা হচ্ছে আপনার পর্দা ব্যবস্থা। আপনারা শীতের সময় অবশ্যই পর্দা নামাবেন, কারণ যেদিক থেকে ঠান্ডা আসে সেইগুলোর পর্দা অবশ্যই আপনারা নামিয়ে রাখবেন। সন্ধ্যার পর পরই নামায়, সন্ধ্যার আগে আগে নামিয়ে দিবেন। আবার সকালবেলায় ভালোভাবে পর্দাগুলো উঠাইবেন। হয়তো এমন করবেন না যে পর্দা নামাইলেন তো আর উঠালেন না, উঠালেন তো আর নামালেই না, এমন ধরনের না। পর্দাগুলো নিয়মিত সময় মতো উঠাতে হবে এবং নামাতে হবে। তারপরেও চারিদিকে মানে ভালোভাবে ঘিরে শীতের সময় যেহেতু রাখতে হবে ঠান্ডা যাতে না ঢুকে, তারপরেও একটু উপরের দিকে আপনারা চেষ্টা করবেন যে নিচে ভালো করে মেরে দিবেন, কিন্তু উপরে একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন। হয়তো বাচ্চাকালে একটু সবগুলাই মারা লাগবে, কিন্তু শীতের সময় মুরগি যদি বড় হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই উপরে এক হাত মতো জায়গা একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন। তারপর যদি বেশি শীত পড়ে সেটা বিবেচনা অনুযায়ী আপনারা পর্দা নামাবেন। তো এটাও কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধুরা, এই লিটার ব্যবস্থাটা এবং পর্দার কারণেই কিন্তু মুরগির হলো পানি জমে বা বিভিন্ন রকমের রোগ হয়, ঠান্ডা লাগে। এই সমস্ত রোগগুলোর থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদের পর্দা ব্যবস্থাটা ভালো থাকতে হবে এবং যখন যেখান যে নিয়মে পর্দা দেওয়া সেইভাবেও আপনারা পর্দাগুলো দেওয়ার ব্যবস্থা করবেন। এই হচ্ছে তিনটি বিষয়, খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর 4 নাম্বার আরেকটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে শীতের সময় বেশিরভাগ ঠান্ডাজনিত রোগগুলো হয়।
শীতের সময় বেশিরভাগ ঠান্ডা এই রোগটা বেশি হয়। তো ঠান্ডার থেকে মুরগিকে যেভাবে হোক সুস্থ রাখার চেষ্টা করবেন। যখন যে ডোজ আপনারা আমাদের ভিডিওতে দেখবেন যে একদিন থেকে 35 দিন পর্যন্ত যে ডোজগুলো আছে, এখন আমি এই ভিডিওগুলো বানাইনি, সামনে বানাবো ইনশাল্লাহ। তো এইগুলো খেয়াল, এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে যখন যে ডোজ সেই সময় সেই ডোজ অবশ্যই ঔষধ খাওয়াবেন এবং আপনারা মুরগির হলো ইগুলা ভ্যাকসিনগুলো নিয়মিত দিবেন অবশ্যই, এটা আপনারা খেয়াল রাখবেন। আর ওষুধে যদি কমতি করেন, যে হয়তো ডোজ একটা বাদ গেল আবার আর একটা করি, এমন ধরনের করবেন না। অবশ্যই অবশ্যই আপনারা ডোজটা মেনটেন করবেন। ঠান্ডা না লাগলেও ঠান্ডার সময় যেহেতু আপনারা মাঝে মাঝে একটু ঠান্ডার ঔষধ খাওয়াবেন বা ঠান্ডার ডোজগুলো অবশ্যই পরিপূর্ণভাবে 3 দিনের ডোজ করবেন, তাহলে আপনার মুরগি ইনশাল্লাহ আশা করা যায় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে মূল আলোচনা আজকের। আজকের কোনো ওষুধ সম্পর্কে আলোচনা, আজকে হলো মুরগির পরিচর্যা সম্পর্কে, শীতকালে আপনারা কিভাবে মুরগি পালন করবেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করা হলো। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা হলো যে বিষয়টা বললাম যে আপনারা মুরগির লিটারগুলো কিন্তু অবশ্যই শুকনা রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি মুরগির লিটার খারাপ হয় দর্শক বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের মুরগি কিন্তু সুস্থ থাকবে না। আর আরেকটি বিষয় আলোচনা করছি, সেটা বুডিং। মুরগির বুডিংটা খুবই ভালোভাবে করার চেষ্টা করবেন। বুডিং ভালো করলে মুরগি ভালো হবে ইনশাল্লাহ। আর 3 নাম্বার বিষয় হচ্ছে পর্দা ব্যবস্থা। পর্দা ভালোভাবে যে সময় উঠানো, যে সময় নামানো, এগুলো ভালোভাবে পর্দা ব্যবস্থা রাখবেন শীতের সময়। আর 4 নাম্বার যেটা বললাম দর্শক বন্ধুরা, সেটা আপনারা তো সকলেই জানেন যে যখন যে ঔষধ খাওয়ানোর দরকার সেই ঔষধ সেই সময় আপনারা অবশ্যই খাওয়াবেন নিয়মিত, ঔষধে কোনো কমতি রাখবেন না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা আবার অন্য ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব সেই অনুযায়ী। তো দর্শক বন্ধু।